আসসালামু আলাইকুম ভাজা পোড়া প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের সাথেই শেয়ার করব ইউনিক একটি রেসিপি। মানে বিকালের নাস্তার টেবিলে বা যে কোনো নাস্তায় আপনি এই রেসিপিটা শেয়ার করতে পারেন। আমি আজকে তৈরি করেছি মাংসের মোগলাই পরোটা। আপনি এখানে আমি গরুর মাংস ব্যবহার করেছি, আপনি ইচ্ছা করলে এখানে গরুর পরিবর্তে মুরগি, খাসি যে কোনো মাংস ব্যবহার করতে পারেন। আর এই মোগলাইটা যাতে মুচমুচে হয়, খেতে সুস্বাদু হয়, তার জন্য থাকতেছে অসংখ্য tips and tricks. So viewers, তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করি আমাদের আজকের রেসিপি গরুর মাংসের মোগলাই পরোটা। এই মাংসের পরোটার জন্য আমি প্রথমেই নিয়েছি 200 গ্রাম ময়দা, তার সাথে অ্যাড করেছি 20 গ্রাম সয়াবিন তেল। এই 20 গ্রাম সয়াবিন তেল অ্যাড করার পরে এর সাথে অ্যাড করেছি আমি 1 চা চামচ লবণ। এবার এই তিনটা উপকরণ ভালোভাবে মিক্স করে নিব। ভালোভাবে মিক্স করে নেওয়া হয়ে গেলে তারপর অল্প অল্প পানি দিয়ে আমি ডোটা তৈরি করে নিব। এখানে একবারে বেশি পানি দিবেন না, তাহলে ডোটা নরম হয়ে যাওয়ার একটা ভয় থেকে যাবে। অল্প অল্প পানি দিয়ে ডোটা তৈরি করে নেবেন। আর ডোটা আপনারা যতটা শক্ত পারেন, আটাটা মানে ময়দাটা ফিনিশিং করে আপনি যতটা শক্ত পারেন ডোটা তৈরি করবেন। আপনি যত শক্ত ডোটা তৈরি করতে পারবেন আপনার মোগলাইটা তত তাড়াতাড়ি উঠে আসবে এবং বেলতে সুবিধা হবে এবং মুচমুচে হবে। এই দিকটা অবশ্যই লক্ষ্য রাখবেন। আমার ডোটা তৈরি করা হয়ে গেলে এর উপর কয়েক ফোঁটা তেল দিয়ে আমি এটা একটু উপরে লাড়াচাড়া দিয়ে এটা ঢেকে রেখে দিয়েছিলাম। আপনারা এমনিতে যদি মোগলাই বানান সেক্ষেত্রে কতক্ষণ ঢাকবেন? এমনিতে যদি মোগলাই বানান সেক্ষেত্রে 15 থেকে 20 মিনিটের জন্য ঢেকে রেখে দেবেন। আপনার পারফেক্টভাবে মানে ময়দাটা দম নেওয়া, ময়দাটা সফট হয়ে যাবে। তারপরে আমি একটি পাত্রে প্রথমে নিয়েছি গরুর মাংস, হাড় ছাড়া গরুর মাংস। এখানে আপনারা হাড় ছাড়া মুরগির মাংস, খাসির মাংস নিতে পারেন। তার সাথে অ্যাড করেছি গরম মশলা, আদা রসুন এবং হলুদ মরিচ, পেঁয়াজ কুচি। এই সবকটা উপকরণ দিয়ে আমি এখানে একটু লাড়াচাড়া দিয়ে আমি এটা প্রেশার কুকারে রান্না করে নিয়েছি, মানে যাতে ঝটপট হয়। প্রেশার কুকারে আমি 5টা শীষ দিয়ে নিয়েছি। আমার মাংস একে পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে, মশলাটা গাঢ় গাঢ় হয়ে গেছে। তারপর আমি আবার সেম প্যানে ঢেলে নিয়েছি। ঢেলে নেওয়ার পরে মাংসটা দেখেছি আসলে সঠিকভাবে সিদ্ধ হয়েছে কিনা। দেখে আমি সঠিকভাবে সম্পূর্ণরূপে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এই মাংসটা নামিয়ে ফেলবো চুলা থেকে। চুলা থেকে নামিয়ে নিয়ে আমি শুধুমাত্র মাংসটা তুলে নিয়েছি। মাংসটা তুলে নিয়ে এবার হাতের সাহায্যে মাংসটা আমি কুচি করে নিয়েছি। মানে আপনি চাপ দিলে মাংসটা কুচি কুচি হয়ে যাবে। কুচি কুচি করে নেবেন। কুচি কুচি করা হয়ে গেলে এর সাথে আমি অ্যাড করেছি কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি। আপনারা যদি ঝাল বেশি খান সেক্ষেত্রে আপনারা অবশ্যই এখানে মরিচ বাড়িয়ে দিবেন। তার সাথে অ্যাড করেছি গরম মশলার গুঁড়া 1 চা চামচ, যেহেতু আমি মাংস রান্নার সময় গরম মশলা দেইনি। তারপরে এর সাথে অ্যাড করেছি পরিমাণ মতো লবণ। লবণটা অ্যাড করার পরে এটা আমি ভালোভাবে লাড়াচাড়া দিয়ে নিয়েছি। যেহেতু এখন ধনেপাতার সিজন না, সেহেতু আমি এখানে ধনেপাতা অ্যাড করিনি। আপনার ধনেপাতা যদি আপনি পান অবশ্যই ধনেপাতা এখানে অ্যাড করবেন, তাহলে খেতে আরও সুস্বাদু হবে। আমার পাশে মোগলাইয়ের ময়দাটা সম্পূর্ণরূপে সফট হয়ে গেছে। এবার মোগলাইয়ের আটাটা কিছুক্ষণ আমি লাড়াচাড়া করে নিয়ে তারপরে একটি টেবিলে নিব। যে টেবিলে বেলবো সেই টেবিলে কিছুক্ষণ ডলা দিয়ে নেবেন। ডলা দিয়ে নিয়ে আমি যে সাইজের করে মোগলাই বানাবেন, আপনারা যদি বড় বানান সেক্ষেত্রে গোল্লাটা একটু বড় কাটবেন। আপনার যদি বড় বানান তাহলে 200 গ্রাম মোগলাইতে 2টা মোগলাই হবে, 200 গ্রাম ময়দাতে 2টা মোগলাই হবে। এই দিকটা লক্ষ্য রাখবেন।
100 গ্রাম ময়দাতে একটা মোগলাই হয়, বড় মোগলাই। আর এখানে আমি যেহেতু ছোট ছোট করে বানাবো সেহেতু আমি এখানে 3টা গোল্লা কেটে নিয়েছি। 3টা গোল্লা কেটে নেওয়ার পরে সবগুলোতে আমি তেল মেখে নিয়েছি। তেল মেখে নেওয়ার পরে এটা আমি টেবিলে ওই যে তেলটা দিয়েছি এই তেলটা ভালোভাবে টেবিলে আমি মেখে নিব, যাতে নিচে ডোয়ের সাথে লেগে না যায়। তেলটা মাখা হয়ে গেছে। তেলটা মাখা হয়ে গেলে এবার আমি মোগলাই সাইজ করে বেলে নিব। এখানে বেলবেন কীভাবে, আপনারা 4 কোনাচি করে বেলার চেষ্টা করবেন, তাহলে মোগলাই শেপটা আপনার খুব সুন্দর আসবে। আপনি যদি গোল করে বেলেন সেক্ষেত্রে শেপটা সুন্দর আসবে না, 4 কোনাচি করে বেলে নেবেন। তারপরে একটু হালকা পানিতে একটু ময়দা গুলিয়ে নেবেন, যাতে আপনি যে লেটা দিয়ে আটকাবেন সেই লেটা তৈরি করে নেবেন। আর এই ময়দাটা অবশ্যই ঘন করে গুলাবেন, যতটা পারেন ঘন করে গুলাবেন, তাহলে আপনার লেটা আরও পারফেক্ট হবে। তারপর এখানে আমি গরু মাংস দিয়ে নিয়েছি। গরু মাংস দেওয়ার পরে চতুর্থ সাইডে ছিটিয়ে নেবেন। মোগলাইটা যে সাইজের বানাবেন সেই সাইজটাই আপনি দিয়ে নেবেন। তারপরে প্রথমে আপনি একটা জিনিস লক্ষ্য রাখবেন, আপনি প্রথমে যদি আপনার সাইড থেকে তুলেন বা সামন সাইড থেকে তুলেন তাহলে কিন্তু মোগলাই সাইজটা ছোটো হয়ে যাবে। যদি আপনি এই সাইড এই সাইড থেকে তোলেন তখন আপনার মোগলাই সাইজটা একটু বড় হয়ে যাবে। আপনি যদি বড় করে বানান বা আপনি যদি মোগলাই বানানোর অভ্যাস থেকে থাকে বা নতুন বানান, আপনি প্র্যাকটিক্যালি দেখতে পারবেন আপনি এই সাইড দিয়ে ভাঁজ দিবেন আর এই সাইড দিয়ে ভাঁজ দিবেন অনেক কম বেশি। সেজন্য আপনারা এই সাইড ও সাইড থেকে ভাঁজ দেওয়ার চেষ্টা করুন। করার পরে প্রথমে একটু ওই সাইডে একটু ময়দার মানে লেটা লাগিয়ে দিবেন, লাগিয়ে দিয়ে তারপরে টানিয়ে আটকে দিবেন। তারপরে এই পাশে ভালোভাবে চতুর্থ সাইডে ময়দা লাগিয়ে দিবেন। ময়দা লাগিয়ে দিয়ে এর উপর দিয়ে একটু চাপ দিলে এটা আটকিয়ে যাবে। যখন আটকিয়ে যাবে তখন আমি এর ফাঁকে একটি প্যানে প্রথমে তেল বসিয়ে নিয়েছি। তেলটা অবশ্যই 10 থেকে 15% যখন গরম হবে শতকরা, তখন এখানে আপনি মোগলাই ডোটা ছাড়বেন, মানে যে মোগলাইটা আপনি বেলছেন বেলা মোগলাইটা সেরে নেবেন। সেরে নিয়ে এটা হালকা হিটে ভাজবেন। মোগলাই কখনো ফুল হিটে ভাজার চেষ্টা করবেন না। যদি ফুল হিটে ভাজেন তাহলে বাইরটা হবে, ভেতরটা হবে না। সেজন্য আপনাকে মোগলাইটা হালকা হিটে ভেজে নিতে হবে। হালকা হিটে এ সাইড ও সাইড করে 2-3 বার উল্টান দিলেই আপনার কিছুক্ষণ পর পর, আর একটা মোগলাই ভাজতে আপনার সময় লাগে 5 থেকে 6 মিনিট। এই দিকটা লক্ষ্য রাখবেন, যদি আপনি হালকা হিটে ভাজেন 5 থেকে 6 মিনিট লাগবে একটা মোগলাই পারফেক্টভাবে ভাজতে। দেখুন আমার মোগলাই ভাজা হয়ে গেছে এবং মোগলাইয়ের কালারটা কত সুন্দর এসেছে। আর এই মোগলাই এই নিয়মে প্রসেসে মেনে যদি আপনি মোগলাই তৈরি করে খান, মোগলাইটা এত সুন্দর মুসমুসে হবে বা খেতে এত সুস্বাদু, আপনি যদি একবার তৈরি করে খান খেলেই বুঝতে পারবেন আসলে এটা মোগলাই মানে একটা মোগলাই কত স্বাদের হয়। সো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো করার জন্য বিশেষ অনুরোধ রইল। আর এই ভিডিও সম্বন্ধে আপনাদের যদি কোনো ধরনের মন্তব্য থেকে থাকে বা কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি তার রিপ্লাই দিব ইনশাল্লাহ, কোনো সন্দেহ নেই। তারপরে আর একটি কথা, আমি প্রত্যেক 3 দিন অন্তর অন্তর বিকাল 4টার সময় ভিডিও আপলোড করে থাকি। নিত্য নতুন রেসিপি পেতে আমার পেজের সাথেই থাকবেন এবং এই পেজে প্রতিটা ভিডিওতে অসংখ্য টিপস অ্যান্ড ট্রিক্স থাকে। এই ভিডিওর কোনো কিছুই আমি স্কিপ করে কাজ করি না, সেজন্য আপনাদের ভালোবাসায় এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা। সো আসসালামু আলাইকুম, দেখা হবে আর সুন্দর কোনো রেসিপি নিয়ে।